প্রকাশ্যে পাপ করেন, গোপনে পাপ করেন, এই পাপের ক্ষতি। পাপের এক নম্বর একটা ক্ষতি হলো পাপ অভিশাপ টেনে আনে। বলেন, পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। সহিহ মুসলিমের হাদিস পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এটা হলো আপনাদের মোবাইলের অ্যাপস অনুযায়ী, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে উনিশশো আটাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো আটাত্তর এই হাদিসের মধ্যে আছে। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والداه। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিসম্পাত করেছেন যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়। যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। তাহলে পিতা মাতাকে অভিশাপ দেওয়া এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কোন নামে জবাই করে তাকেও আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে পশু জবাই করা এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। বলি নাউজুবিল্লাহ। ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা। যে ব্যক্তি কোনো বেদাতীকে আশ্রয় দেয় এই ব্যক্তির উপরও আল্লাহ তাআলা অভিশাপ দেয়। আপনি একজন বেদাতীকে এই এলাকায় এক কাঠা জমিন দিয়ে দিছেন একটা আস্তানা বানানোর জন্য, যে আপনি আস্তানা বানান, আমরা দুইজনে মিলামিশা বেদাত সাপ্লাই করব। এই যে কাজটা করলেন এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে ফেলে আল্লাহ তাকে অভিশাপ দেয়। আপনি আরেকজনের জমিন মাশাআল্লাহ নিশানা পাল্টায়, এতদিন ছিল আপনার জমিনের নিশানা এখানে, কিছুদিন পরে এখানে চলে গেছে। আরে ঘটনা কি? ঘটনা কিছু না, আজকে খত নিশানা কি হয়েছে? বাড়ছে, পাওয়ারে আছে এই জন্য নিশানা বেড়ে গেছে। নবীজি বলেন যে ব্যক্তি মানুষের জমিনের নিশানা সীমানা পরিবর্তন করে জুলুম করে আত্মসাৎ করে আল্লাহ তার উপর অভিশাপ দেয়। তাহলে পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। বলেন পাপ কি টেনে আনে? আল্লাহর অভিশাপ। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার সাতশো তিরাশি নম্বর হাদিস। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাআনাল্লাহু আস-সারিকা ইয়াসরিকুল বাইদা। যে ব্যক্তি ডিম চুরি করে আল্লাহ তাকে অভিশাপ দেয়। কি চুরি করে? ডিম, ডিম। যে একটা ডিম চুরি করে তাকে অভিশাপ দেয় আল্লাহ। তাহলে আরো বড় জিনিস চুরি করলে, গরু চুরি করলে কি হবে? মানে এটা তো গুরুত্বপূর্ণ বিষয়। ডিম চুরি করলে যদি অভিশাপ হয় আল্লাহর, তাহলে ডিমের মা আপনার মুরগি চুরি করলে কি হবে? আর এর চেয়ে আরো বড় গরু, ছাগল ইত্যাদি চুরি করলে আরো ভয়ঙ্কর অবস্থা হবে।
কোন মানুষ যদি অন্যের একটা রশিও চুরি করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। তাহলে একটা রশি চুরি করলে যদি অভিশাপ দেয়, রশি দিয়ে বেঁধে রাখছে যে পশুটা, ওটা চুরি করলে কি হবে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি শিখলাম? পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। আরেকটা দৃষ্টান্ত নেন, আবু দাউদের হাদিস, আল্লাহ মাফ করেন, তিন হাজার ছয়শো চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, এটা একটু মন দিয়ে শুনেন, লাআনাল্লাহুল খামরা, আল্লাহ মদকে অভিশাপ দেয়। বলেন আল্লাহ কাকে অভিশাপ দেয়? মদ, মদ। বলেন সবাই কাকে? এবার বলেন মাদক দ্রব্যকে। বলেন ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, শ্যাম্পেন, মাস্তুদ, ডাইল, বিয়ার, এই সবগুলাকে আল্লাহ অভিশাপ দেয়। সবগুলার আল্লাহ কি করে? লাআনাল্লাহুল খামরা, আল্লাহ মাদক দ্রব্যকে অভিশাপ দেয়। ওয়াশারিবাহা, যে মদ পান করে তাকে অভিশাপ দেয়। ওয়াসাকিয়াহা, যে পরিবেশন করে তাকে অভিশাপ দেয়। মদ আরেকজনে ঢেলে দিস, তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়াবাইআহা, যে বিক্রি করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়া মুবতাআহা, যে কিনে তাকে আল্লাহ অভিশাপ দেয়। তাহলে যে বিক্রি করে মাদক দ্রব্য তাকে অভিশাপ দেয়। মাইকে দাঁড়ায় দাঁড়ায় বলে, জনগণ আপনারা মাদক দ্রব্যের কাছেও যাবেন না, প্রিয় ভাইয়েরা, মাদক দ্রব্য থেকে যারা যারা মাদক দ্রব্যে জড়িয়ে যাবে আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা তার কঠিন অ্যাকশন নিব। খোঁজ নিয়ে দেখা যায় হ্যাঁ চুপি চুপি মাদক দ্রব্য ব্যবসা করে, এমনি খায় না, কয় আমি নামাজ পড়ি, তো খাননি? কয় না খাই না। ব্যবসা করেননি? কয় ধরা খাইলে আর কি করি। এই যে ব্যবসা করে তার উপর কার অভিশাপ? আল্লাহর অভিশাপ। তাহলে চার নাম্বার বা ইয়াহা, যে মদ বেচে, ওয়া মুবতাআহা, যে মদ কিনে, ওয়া আসিরাহা, যে মদ উৎপাদন করে, ওয়া মুআতাসিরাহা, যে মদ পরিশোধন করে, এটার নাম দেয় বাংলা মদ ইত্যাদি ইত্যাদি নাম দেয়, ওয়া হামিলাহা, যে মদ বহন করে নিয়ে যায়, ওয়াল মাহমুলাতা ইলাইহি, যার কাছে মদ বহন করে নিয়ে যাওয়া হয়। বিদেশে অনেক ভাইয়েরা চাকরি করে, ঠিক না? একটু বুঝে শুনে চাকরি করা। অনেক জায়গায় মাদক দ্রব্য বহন করার প্রয়োজন হতে পারে, নাউজুবিল্লাহ। আপনি বহনও করেন না, মদ বহন করাও আল্লাহর অভিশাপ টেনে আনে। যার কাছে বহন করে নিয়ে যাওয়া হয় তার উপর আল্লাহর অভিশাপ। তাহলে এখানে ছয়টা নয়টা কথা আছে। বলেন এই হাদিসে কয়টা কথা আছে? নয়টা। এই যে নয়টা দেখেন, মদকে আল্লাহ অভিশাপ দেয়, মদ যে পান করে তাকে অভিশাপ দেয়, মদ যে পরিবেশন করে তাকে অভিশাপ দেয়, মদ যে বিক্রি করে তাকে অভিশাপ দেয়, মদ যে ক্রয় করে তাকে অভিশাপ দেয়, মদ যে উৎপাদন করে তাকে অভিশাপ দেয়, মদ যে পরিশোধন করে তাকে অভিশাপ দেয়, মদ যে বহন করে নিয়ে যায় তাকে অভিশাপ দেয়, মদ যার কাছে নিয়ে যাওয়া হয় তাকেও আল্লাহ অভিশাপ। তাহলে এই সমস্ত গুনাহ, মাদক দ্রব্য কার অভিশাপ টেনে আনে? আল্লাহ। কি শিখলাম আমরা? পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। এই পাপগুলা থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তৌফিক দান করেন।